আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের নতুন যেই প্রাইস আপডেট এটা জানাবো। আপনারা কম্পেয়ার করতে পারেন, যারা বাংলাদেশে আছেন তারা আপনারা এই প্রাইসের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন। ইউএস মার্কেটে আমি দেখি ওরা কেমন দামে ফোন সেল করছে, ওদের সাথেও আমাদের কম্পেয়ার করে দেখি যে কেমন ডিফারেন্স প্রাইসের। ইউএস, ইউকে, সৌদি আরবে অনেক বাঙালি ভাই দেখছি যে ইদানিং ফোন বিক্রি করেন। সৌদি আরবেও অনেক বাংলাদেশি দোকান রয়েছে, তারাও কম্পেয়ার করে দেখতে পারেন তাদের প্রাইস। সো আমি সিডনিতে আছি এবং আমাদের প্রাইস অস্ট্রেলিয়ান ডলারে হবে। আপনারা সেটা প্রাইসটাকে কনভার্ট করে আপনারা বিচার করবেন কেমন দাম। আর বাংলাদেশে যেসব ভাই আপনারা এটা করবেন, কম্পেয়ার করবেন, একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ থেকে কিন্তু চাইনিজ রিফারবিশড ফোন যায়। এই ফ্রেশ ইউজড ফোন বাংলাদেশে খুবই কম যায়, চাইনিজ রিফারবিশড ফোন। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে চাইনিজ রিফারবিশড ফোন আমরাও কিন্তু একটা সময় অনেক পরিমাণে নিয়ে আসতাম। 2014-15-তে আমি অনেক ইম্পোর্ট করছি চাইনিজ রিফারবিশড ফোন, কিন্তু ওদের ফোনের হিউজ প্রবলেম ছিল তখন, লট অফ প্রবলেম ছিল। মাঝখানে একটু বেটার হয়েছিল, কমপ্লেন দেওয়ার পরে একটু বেটার ছিল। ইদানিং কিন্তু আমি আবার সেই প্রবলেমটা দেখতে পাচ্ছি ওদের ফোন। আমি লাস্ট নতুন ফোন তো ডেফিনেটলি আমি ইম্পোর্ট করি না, নতুন যেসব মডেল 14, 13, 14, 15, 16 প্রশ্নই ওঠে না এগুলা চায়না থেকে আনার। কেন যে নতুন যেসব ফোন অ্যাপেলের রয়েছে তাদের কিন্তু কোনো টেম্পার যদি হয়ে থাকে সেই ফোনগুলা এলসিডি, ব্যাটারি, তারপরে অন্য কোনো পার্টস যদি টেম্পার করা থাকে তাহলে কিন্তু সেই ফোনগুলা প্লে আপ করে। সেহেতু আপনাদেরকে মনে রাখতে হবে 13 থেকে শুরু করে যত উপর দিকে যাবেন, 13 থেকে 16, 17 পর্যন্ত কোনো আফটার মার্কেট পার্টস ফোন না কেনার চেষ্টা করবেন। যদি কিছু চেঞ্জ করা হয় সেই ফোনগুলো আর ভালো থাকে না। আর যে মূল সমস্যাটা চায়নার ইম্পোর্ট দেখেছি, ওরা কিন্তু রিপ্লেস করার পরেও ওখানে একটা চিপ দিয়ে টেম্পার্ট করে ওইটা দেখা যায় না যে এটা পার্টস রিপ্লেস করা হয়েছে কিনা। ব্যাটারি হেলথ বুস্ট করে ওরা ওইটাকে ম্যানিপুলেট করে ওইটা আপনার 100% করে দিতেছে। আমি রিসেন্টলি iPhone 12 নিয়ে আসছিলাম। 12 এখানে দাম খুব একটা বেশি না, আমাদের সেলিং প্রাইস $390। হ্যাঁ, চায়না থেকে নিয়ে আসছিলাম, খুব বেশি মার্জিন থাকে না ওই কম দামি ফোনগুলা। 330 অস্ট্রেলিয়ান ডলার আমার খরচ পড়েছিল। এখানে কিন্তু এরকম দামই চলে, আমি যদি কেনার চেষ্টা করি 330 থেকে 50, কিন্তু তেমন একটা অ্যাভেলেবল ফোন মার্কেটে নাই। সেই জন্য আমি কিছু পুরনো ফোন iPhone X, 11, 12 এই মডেল, এই তিনটা মডেল আমি চায়না থেকে নিয়ে এসেছিলাম। তা প্রবলেম যেটা হয়েছে, 12 যতগুলো ছিল iPhone এক্সে কিন্তু আমরা ব্যাটারি এবং এলসিডি রিপ্লেস করে বেচতেছি, এখানেও ভাঙা ফোন কিনে আমরা ওইটা রিপ্লেস করে বেচতেছি, খুব একটা সমস্যা দেখি না। 11ও এলসিডি রিপ্লেস, ব্যাটারি রিপ্লেস করে অতটা প্রবলেম আমি ফেস করি না।
12-এ কিন্তু একটু প্রবলেম আসে, তারপরেও এলসিডি রিপ্লেস করে বেচতেছি, ব্যাটারি রিপ্লেস করে বেচতেছি, কিন্তু ব্যাটারি রিপ্লেস 12-এ করলে সেই ব্যাটারি পারফরমেন্স অতটা ভালো থাকে না, তারপরেও বেচতেছি। কিন্তু 12 এখন কিন্তু অরিজিনাল ব্যাটারি 80% ওভার 80% কিংবা 75% পাওয়া খুব হার্ড। 4-5 বছরের পুরনো ফোন, 5 ইয়ার্স ওল্ড ফোন, আপনারা 80% প্রশ্নই ওঠে না। সেহেতু ব্যাটারি রিপ্লেস করা ফোনও আমরা বেচে থাকি 12। এই পুরনো মডেলগুলো এখানে ফ্রেশ মডেল নাই, ফ্রেশ ডিভাইসগুলো নাই, এগুলা 11, 12 আমি ইম্পোর্ট করেছিলাম চায়না থেকে। এক্সগুলো ঠিক আছে, খুব একটা প্রবলেম দেখিনি। 11 okay, it's not too bad, কিন্তু 12-এ কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা। 12 আমাকে রিটার্ন করতে হয়েছে। দুইটা ফোন আমি লাস্ট উইকেও রিটার্ন করেছি চায়নাতে। আমার একটা বন্ধু চায়নাতে যাচ্ছিল, তখন আমি তার কাছে দিয়ে দিই। এখান থেকে রিটার্ন করা চায়নাতে খুব হার্ড। সমস্যা যেটা ফেস করেছি যে 12-এর ব্যাটারি ওরা ম্যানিপুলেট করে 100% করে দিয়ে দিয়েছে, কিন্তু ব্যাটারি কিন্তু 3 ঘন্টাও আপনার চলছিল না ফোনটা। আর এছাড়া অনেক প্রবলেম ছিল, ক্যামেরাতে প্রবলেম ছিল, মাল্টিপল প্রবলেম ছিল ফোনে। তো যারা চায়না থেকে ইম্পোর্ট করছেন তারাও সতর্ক থাকবেন, চায়না থেকে ইদানিং আবার অনেক প্রবলেমওয়ালা ফোন আসতেছে। আর যারা বায়ার ঢাকায়, মাথায় রাখবেন ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশে ওরা চায়না থেকে ইম্পোর্ট করে এবং ওই ফোনগুলো ভালো হয় না। আমাদের ফোনগুলো কিন্তু কোনো টেম্পারিং নাই, এখানে টেম্পারিং করাও যায় না, অস্ট্রেলিয়াতে কিন্তু টেম্পারিং করাও যায় না, এবং এগুলা ডেফিনেটলি খোলা বাঁধা হয়নি, একদম ফ্রেশ। তো এই ফোনটা আমি আপনাদের একটু প্রাইস দেখাই। এটা হচ্ছে iPhone 16 Pro। 16 Pro আমাদের এখন এইটা দেখেন 95% ব্যাটারি, ভেরি নাইস ইউজার। এটা খুব ভালো জায়গা থেকে কিনেছি। 95% ব্যাটারি, 16 Pro, 128 GB। আমরা এইটা আমাদের রিটেল প্রাইস দিয়ে রাখছি $1350, কিন্তু এই দামে এইটা বিক্রি হবে না। এইটা আমরা বিক্রি করব ফাইনালি $1200-এ আমরা বিক্রি করব। সো 1150 to $1200 আপনারা একটা স্ট্যান্ডার্ড প্রাইস ধরতে পারেন। iPhone 16 Pro 128 GB 1150 থেকে $1200 অস্ট্রেলিয়ান ডলার একটা স্ট্যান্ডার্ড প্রাইস। আমি আপনাদেরকে আমার কাছে এই মুহূর্তে 16 Pro Max না, এটা কিন্তু খুব ভালো ভালো দাম। হ্যাঁ, 17 Pro দাম 1800 থেকে শুরু, সেহেতু হিউজ একটা গ্যাপ, 16 Pro 17 Pro মধ্যে হিউজ গ্যাপ, ভালো, খুব ভালো একটা দাম। আচ্ছা, 15 Pro দামটা দেখাই একটু। 15 Pro আমরা দিয়ে রাখছি, এটাও খুব ভালো কন্ডিশন, 256 জিবি, যদিও এটা 1150 আমরা দিয়ে রাখছি, বিক্রি হয়তো বা করবো 950 থেকে 900 থেকে। আমি বলবো যে আপনার 900 এটা বেস প্রাইস ধরে রাখতে পারেন, 900 থেকে উপরে যত যায় $900 পর্যন্ত আমরা এটা বলবো। এটাও একদম ফ্রেশ মডেল, কোনো স্ক্র্যাচ তেমন একটা নাই। যেটা আপনার কমপ্লিটলি স্ক্র্যাচ নাই সেটা কিন্তু ওরা বডি চেঞ্জ করে দেয়, তো এগুলো কিন্তু সেরকম কিছু না, ভেরি ফ্রেশ কন্ডিশন ফোন। বাংলাদেশে যেটা দেখবেন, চায়না থেকে যেটা নেওয়া ওরা বডি চেঞ্জ করে দেয়, ওই ফোনগুলো কিন্তু definitely I will not recommend for latest model phone. আচ্ছা, তো এইটা একদম fresh model, used phone fresh পাওয়া খুব হার্ড, তো এইটা খুব ভালো কন্ডিশনের ফোন, $900, 15 Pro, 256 GB, battery health 81%, এটাও অনেক ভালো ব্যাটারি হেলথ। আচ্ছা, 15 Pro Max মধ্যে যদি যাই, 15 Pro Max আমাদের প্রাইস করছি এখন $1300 প্রাইসিং করা, 1100-র মধ্যে বিক্রি করছি, 1000 থেকে 1100। এটাও ফ্রেশ। আমরা খুব বেছে ফোন কিনতেছি মার্কেট থেকে, যেগুলো একদম ফ্রেশ, সুন্দর কন্ডিশন, নেভার বিন রিপেয়ার্ড, এই ধরনের ফোন আমরা আসলে কিনছি এবং কোনো সমস্যা নাই। বাংলাদেশে আপনারা ফোন পাইতে পারেন যেটা মনে হবে সম্পূর্ণ সিল, ওরা কিন্তু হার্ড গ্লু দিয়ে এটাকে এমনভাবে সিল করে পরে এটা খোলাও খুব মুসিবত, সেহেতু এগুলো কেয়ারফুল থাকবেন। এইটা ব্যাক ফ্রন্ট কোনোটাই রিপ্লেস করা না। আর চায়নাতে যেটা দেখছি রিপ্লেস করা হইলেও ওইটা টেম্পার্ড করে ওইটা বলতে যে 100% এবং ব্যাটারিও 100% দেওয়া থাকে। 15 Pro 15 নিয়ে আসছিলাম চায়না থেকে, কিন্তু হ্যাপি না বলে কমপ্লিটলি শাটডাউন করে দিচ্ছি চায়না থেকে আনা। হয়তো বা কিছু 11 নিয়ে আসবো আর iPhone X নিয়ে আসবো। এই দুইটা ফোন কম দামি ফোন, এগুলো সমস্যা সাধারণত হয় না, যাই পাল্টান না কেন সমস্যা হয় না। ব্যাটারিতে সমস্যা হলেও আমরা ওইটা রিপ্লেস করি এখানে। তো এই ফ্রেশ মডেলের ফোন ঢাকায় পাওয়া খুবই মুশকিল আমি বলবো। যেটা আসতেছে চায়না থেকে আসতেছে সব রিফারবিশড ফোন, ওগুলো ভালো না। চেষ্টা করবেন ফ্রেশ ইউজ ফোন কেনার। তো এইটার দাম আপনারা মাথায় রাখবেন যে iPhone 15 Pro Max দাম অস্ট্রেলিয়ান ডলারে আমরা বেস একটা প্রাইস যদি সেট করি $1000। হ্যাঁ, $1000 খুব ভালো ফোন। তা আপনারা আমার এই প্রাইসটা কম্পেয়ার করে দেখতে পারেন, কেনার সময় দেখবেন কেমন দামে কিনছেন। খুব কম দামে কিনলে কিন্তু ফোনে সমস্যা হয়, এটাও মাথায় রাখবেন। ফোনে টেম্পারিং করা থাকতে পারে। আর বিশ্বে যে জায়গা থেকে অনেকে দেখছি, এক ভাই সৌদি আরব থেকে ফোন বিক্রি করেন, তার ভিডিও আমি দেখি, দুবাইতেও কিছু বাঙালি দোকান আছে। আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন কোন দেশে কেমন।